আজ শনিবার 31শে আশ্বিন 2025 সালের 18ই অক্টোবর সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নমঃ। এটি আজ আপনারা সন্ধেবেলার সময় 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। আর আজ রাতেই কিন্তু বৃহস্পতি রাশি পরিবর্তন করে উচ্চস্থ হতে চলেছে। তাহলে বৃহস্পতিরও বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নমঃ, এটিও আপনারা জপ করতে পারেন। বৃহস্পতি সুদীর্ঘ 12 বছর পর কিন্তু উচ্চস্থ হচ্ছেন এবং নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে শনি ও বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদে গোচর করছে। আর বৃহস্পতির এই যে উচ্চস্থতা 12 বছর পর আপনাদের জীবনকে ঠিক কেমনভাবে প্রভাবিত করবে এ বিষয়ে অলরেডি চ্যানেলে কিন্তু প্রায় 15-20 মিনিটের বিস্তারিত আলোচনা সহ ভিডিও আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আজ ভুলেও সাদা রঙের বস্ত্র পরিধান করবেন না, সরিষার তেল বেগুন খাবেন না, সরিষার তেল বেগুন আজ যেন কিনবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। সমাজের অত্যন্ত প্রভাবশালী ব্যক্তিবর্গদের সমর্থন আপনার উৎসাহ উদ্দীপনাকে দ্বিগুণ করে দেবে। আজ মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করুন। আনরিয়ালিস্টিক মানি ম্যানেজমেন্ট এটি কিন্তু আর্থিকভাবে আপনাকে ইন ফিউচার সংকটে ফেলে দিতে পারে। নতুন উদ্যোগ পরিকল্পনা নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। কাজের জায়গায় চাকরিজীবীরা প্রশংসার পাত্রপাত্রী হতেই পারেন। আজ অফিসে কাজে গতিও আসতে চলেছে, বস কলিগদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের ইনক্রিজ করতে চলেছে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা আপনাদেরকে অবশ্যই করতে হবে। আজ আপনাদের শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী কিন্তু থাকছে না। পরিবারের সদস্যদের সাথে দিনটিতে আজ কোয়ালিটি টাইম পাস কিন্তু আপনারা করতেই পারেন। খোলামেলা কথা বলুন, হৃদয়কে পরিষ্কার করে কথা বলুন। আজ ভালো খাদ্য খাবার গ্রহণ কিন্তু আপনারা করতেই পারেন। আজ আপনাদের উচিত ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করে চলা।